দার্জিলিঙে কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজুকে স্বাগত জানান প্রার্থী রাজু বিস্তা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আগুন জেগেছে বাংলায় দেখো বিরোধী নিশান নিয়ে, চোখের জলকে অস্ত্র বানাও বুকের আগুন দিয়ে। প্রতিবাদ আর প্রতিরোধে শুরু মানুষের চিৎকার, জাগছে বাংলা ফিরে পেতে হবে মানুষের অধিকার। শ্রমিক কিষান মজুর যাচ্ছে অধিকার না পেয়ে, পদ্ম ফুলকে অস্ত্র বানাও বুকের আগুন দিয়ে, চোখের জলকে অস্ত্র বানাও বুকের আগুন দিয়ে। বদলা হবে না বদল হবে বলেছিল ওরা আগে, বদলের নামে সব কিছুতেই তোলাবাজি শুধু লাগে। বাংলা দেখছে বদল হচ্ছে রক্তক্ষরণ দিয়ে, পদ্ম ফুল।